পরিবেশের ভারসাম্য রাখতে এবার গাছ লাগালেন সাংবাদিকরা। শনিবার হাইলাকান্দিতে গাছ লাগান তারা অসম বার্তাজীবী সংঘের তরফে। শহরের লক্ষ্মী শহর এলাকার দমকল বাহিনীর কার্যালয় চত্বরে বৃক্ষরোপণ করা হয় অসম বার্তাজীবী সংঘের হাইলাকান্দি জেলা শাখার পক্ষ থেকে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে অসম বার্তাজীবী সংঘের কেন্দ্রীয় কমিটি এবার সারা রাজ্যে দুই লক্ষ গাছের চারা লাগানোর কর্মসূচি হাতে নিয়েছে। আর কেন্দ্রীয় কমিটির এই মহৎ উদ্দেশ্য সাধনে রাজ্যের সবকটি জেলায় দোসরা জুন থেকে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। এরই অঙ্গ হিসেবে শনিবার বার্তাজীবী সংঘের হাইলাকান্দি শাখা বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেয়। এদিন শহরের লক্ষ্মী শহর এলাকার দমকল বাহিনীর কার্যালয়ের চত্বরে করা হয় বৃক্ষরোপণ। জেলা বন বিভাগের সহযোগিতায় লাগানো হয় বিভিন্ন প্রজাতির মূল্যবান গাছের চারা। বার্তাজীবী সংঘের জেলা সভাপতি অনিন্দ কুমার নাথের পরিচালনায় সংক্ষিপ্ত অনুষ্ঠানে প্রথমে গাছের চারা রোপণ করেন জেলার বিভাগীয় বন আধিকারিক অখিল দত্ত। পরে একে একে বার্তাজীবী সংঘের কেন্দ্রীয় কমিটির সদস্য রাহুল চক্রবর্তী, সভাপতি অনিন্দ কুমার নাথ, সম্পাদক অনুপম সিংহ, বন বিভাগের বিট অফিসার আবুল হাসান মজুমদার, জেলা দমকল বাহিনীর আধিকারিক তৌফিক আহমদ, বার্তাজীবী সংঘের জেলা কমিটির পক্ষে প্রবাঞ্চন মালাকার, অরূপ সেন, রামধন দাস, বিধান সেন, বনকর্মী যাওয়া মার সহ বন বিভাগের অন্যান্য কর্মীরা। Bureau report, news Abikal.